ওট আছে ভাই, ওট ওট ওট
উট। দর্শক বিশাল আকারের সাইজের একটা উট নিয়ে আসছে, বেশ হাইট সম্পন্ন বলদ বলদ গরুটি।
ওট দেখছেন গরু? হ্যাঁ
ভাই নাম দিয়েছে উট। ভাই কত চান এটার দাম?
ভাই, যদি এটা রোজা রোজা যদি হইতো তাহলে গরু বেচা হইলো দুইশো তিরিশ, আর এখন দাম আছে দুইশো পঁচিশ।
হ্যাঁ দুইশো ত্রিশ। এখন কত? দুইশো পঁচিশ চাওয়া দাম।
দুই ভেঙ্গে কয় ভাই, এটা দুই নিচে নাই, দুইয়ের উপর দাম হবো।
দুই ভেঙে বলতেছে দুই নিচে হবে না।
গরু ভাই একের গরু ভাই, রোজা দিলে এইসব গরু বেচা চল্লিশ বেচা গাছ বাজানো এই গরু।
বেশ হাইট সম্পন্ন। ওই সময় ফালার জন্য নিত নাকি?
এই
এখন তার সুযোগ নাই।
এখন তো মনে করেন রোজা নিলে তো এখন গরুর দাম হইলো মানে সাড়ে চার লাখ বিশ তিরিশ দেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
ওই আইবে গামাইবে যাবে, চা খাওয়ানো লাগবো।
দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
একটা ভিডিও দিয়ে বয়ে দেয়, এইসব গরুর ভিডিও দিলে
দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
না না একটা বেশি, একটা বেশি যা বেশি তা
বেশ সংখ্যক গরু নিয়ে অবস্থান করতেছে বিক্রেতারা, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
কিনে সুন্দর লাগছে না বাগিনা জানে
আমরা এখানে দেখতেছি ইউসুফ ভাইকে। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
এই চারশো তিরিশ করে দিছি।
বড় ভাই
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো? ভাইয়া ভালো আছেন?
ভাই। আন্ডা কোনা আন্ডা তো নিছি, তোমরা তো কিনে দিয়ে নিছি।
হ্যাঁ আল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন গরু ভাই আজকে?
আনতে ভাই একুশটা ভাই, রক্ত ছাড়া গরু ভাই, ওই দেন না গরু, পালা গরু, পালা গরু,
আচ্ছা বিক্রি হয়েছে? রক্ত ছাড়া গরু। দর্শক রক্ত ছাড়া গরু মানে পালা গরু নিয়ে আসছে।
আমরা বালা
দর্শক ভাইয়ের থেকে গান নিব ইনশাল্লাহ। ভাই আজকে গানের লাগে রেডি করতেছি। ভাই রক্ত ছাড়া গরু, রক্ত ছাড়া গরু বাচ্চা আছে।
বালা গরু ভাই না ভাই, হ্যাঁ রক্ত ছাড়া গরু, ওই দেন না মেরা মেরা গরু সব, এসব গরু নেয় না ভাই, টিয়া ছাড়া গরু কিনে আনছি ভাই, টাকা নাই ভাই, বালা গরুর টাকা নাই।
দর্শক রক্ত ছাড়া গরু টাকা ছাড়া আনছেন এগুলা। এখন কি বিক্রি করবেন না দর্শকদেরকে এমনি দিয়ে দিবেন?
না না বেশ মুখি কেনা গায়।
বেচা বেচা লাগবেন। আচ্ছা দর্শক ইউসুফ ভাইয়ের রক্ত ছাড়া গরুর দাম জানাচ্ছি, কয়েকটা গরুর দাম জানান ভাইয়া।
হ্যাঁ আমার ভাই নাই আইয়েন।
দর্শক আমরা শুরু থেকে শুরু করতেছি, ভাইয়ের কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই গরুটা কত চাবেন?
এই দুটা জোড়া ভাই, এই জোড়ার দাম চাই ভাই তিনশো তিরিশ।
জি জোড়াটা কত চাচ্ছেন? তিনশো ত্রিশ।
হ্যাঁ ভাই, না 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 সকালবেলা আমি আনতে তিনশো তিরিশ,
বলছে কিছু বাজারে? এখনো বলে নাই কেউ। দর্শক তিনশো ত্রিশ চাওয়া, বেশ সিংওয়ালা সুন্দর দাম,
বেচা নব্বই আশি, তিন দুইশো আশি নিবেন আপনি?
দুইশো আশি।
আইয়েন।
দর্শক ইউসুফ ভাইয়ের গরুর দাম জানাচ্ছি। বড় ভাই এই গরুটা কত চাইবেন?
হ্যাঁ ভাই, এটা এটার দাম যাবে পাঁচাশি, একশো পাঁচাশি ভাই,
জি পঁচাশি। বেচা বিক্রি কত?
এই সত্তরের উপরে ভাই।
সত্তর উপরে।
হ্যাঁ সাড়ে পাঁচ মন আছে ভাই।
মাংসটা কতটুকু হবে ভাই? কি কন ভাই, হাই হাড্ডি গরুতে সাড়ে পাঁচ মণ হবে?
এইটার মধ্যে আড্ডি, এটা আড্ডি, এটা আড্ডি নাকি?
দর্শক সাড়ে পাঁচ মণ ভাই ধারণা করতেছে, দেখা যাক কেমন মাংস হয় আপনারা জানাবেন।
এটা গোস্ত আছে ভাই, আড্ডি কবে এটা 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 আড্ডি কয়।
সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ ভাই ধারণা করতেছে।
হ্যাঁ ভাই সাড়ে পাঁচ মন,
ভাই কত হলে বেচা বিক্রি সর্বশেষ?
সত্তরের উপরে ভাই।
সত্তর উপরে।
হ্যাঁ
এরপরটা কত চাইবেন?
এই দুইটা ভাই, এই দুইটার দাম চাই ভাই তিনশো বিশ।
জি তিনশো বিশ চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
বেচা বিক্রি কত ভাই?
এই আশি পঁচাশি হলে বিক্রি ভাই, যদি কেউ না এখন আশি পঁচাশি হলে বিক্রি।
আশি পঁচাশি। দর্শক দুই আশি পঁচাশি হলে দিয়ে দিবে।
আপনি আপনি নেবেন নি? আপনি নেবেন নি কন?
দুই
পঁচাশি দিয়ে দেন, তাহলে দাদা দিতেন নি আবার?
পঁচাশি।
একটা খাবার দিয়ে রান্না নাম।
দর্শক তিন বিশ চাওয়া, আশি পঁচাশি হলে বেচা বিক্রি, দুই আশি। ভাই এটা কত চাইবেন জোড়া?
এই জোড়া, এই জোড়া ভাই পাঁচচল্লিশ, তিনশো পাঁচচল্লিশ।
জি তিনশো পাঁচচল্লিশ।
হ্যাঁ ভাই, তিনের উপরে বিক্রি ভাই।
বলে কত বাজারে?
আজ বলা নাই কোনো গরুর দাম কয় না, গরু আইছে এখন পানি খাবে বানতে আছি, যদি আল্লাহ মিলে দেয়, আল্লাহ যদি দয়া হয়, কেউ যদি দয়া করে না তাহলে বেচমু।
এখনো বলে নাই, ইনশাল্লাহ। কত কত বেচবেন ভাই?
বোঝা না ও এইটা খালি তিন চার মাস আগে যদি পাইতো ভাই বকু গরু পাওয়া যায় বড় না বন্ধ ভাই।
জি
এখন মনে করেন যে এটা ওই যে গৃহস্থ আর মতন খাবা না গরু রে, এতক্ষণ দিয়ে কিনে আনছি কম টিয়া দিয়ে, বুঝলেন নি?
হ্যাঁ, খামারের গরু,
এটি কম টিয়ার গরু ভাই।
কম টাকার গরু। দর্শক
কোনটা ভাই?
এটা
এই গরু দেখতেছে।
এটা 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 কত দিন ভাই?
কোন একশো আশি
একশো পঁচাত্তর দিন ভাই। হ্যাঁ ভাই, গরু কত বড় চাই এলাম। হ্যাঁ কত বড় গরু।
দর্শক এই গরুটি একশো পঁচাত্তর বলতেছে,
হ্যাঁ কন কন কত দিবেন?
আট দিয়ে না বে
কন কন দাম কন।
না, এটা মূল যাইতো না।
দেখছেন নি দাম হইনা মেরে ডরাই গেছে।
এক পঁচাত্তর বলছে ভাই, দাম বলতেছে না।
একশো পঁচাত্তর চাইছি, এটার দাম চাইছি গরু
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, বেচা বিক্রি চলতেছে।
কত দিবেন? এটা দাম কন বিসমিল্লাহ কইয়া।
এদিকে ক্রেতা বিক্রেতা বল।
পছন্দ হয় না কেন? পছন্দ হয় না ভাই।
ভাই এটা এটা কত চাইছিলেন এটা?
হ্যাঁ এটা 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 ময়না, এটা ময়না সিং ভাই, দেখছেন সিং, ময়না সিং ভাই।
জি জি
এটা এটার দাম চাইছি পঁচাত্তর ভাই, এটা এটা পঁচাত্তর করে দিবি, সাড়ে তিনশো।
কত চাইছেন এটার দাম? পঁচাত্তর করে চাচ্ছেন।
হ্যাঁ ভাই, এই দশ হলে বিক্রি, তিনশো দশ।
বেচা বিক্রি কত ভাই? তিনশো দশ হলো বেচা বিক্রি। দর্শক এদিকে আরো কিছু গরু দেখাশোনা চলতেছে।
আর এই দুইটার দাম পাইছি ভাই, এই দুইটা দাম করে দিছি এটা চারশো, এটা ষাট টাকা কইছে ভাই।
জি জি চারশো। বাইরে দেখতেছে আরেক পার্টি।
না না আরেক পার্টি
দর্শক চারশো বলে দেওয়া দাম। কত বলতেছে?
ষাট টাকা ভাই, ষাট টাকা।
তিন ষাট।
হ্যাঁ আশির নিচে বিক্রি নাই ভাই।
আশির নিচে হবে না।
না ভাই, এটা আবার তৈরি গরু, দেখছেন গরু, এটা তৈরি গরু ভাই।
দর্শক দেখা যাক এই গরুগুলা দামাদামি হচ্ছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
একটা ওট আছে ভাই, ওট ওট ওট
উট। দর্শক বিশাল আকারের সাইজের একটা উট নিয়ে আসছে, বেশ হাইট সম্পন্ন বলদ বলদ গরুটি।
ওট, দেখছেন গরু? হ্যাঁ
ভাই নাম দিয়েছে উট। ভাই কত চান এটার দাম?
ভাই, যদি এটা রোজা রোজা যদি হইতো তাহলে গরু বেচা হইলো দুইশো তিরিশ, আর এখন দাম আছে দুইশো পঁচিশ।
হ্যাঁ দুইশো ত্রিশ। এখন কত? দুইশো পঁচিশ চাওয়া দাম।
দুই ভেঙ্গে কয় ভাই, এটা দুই নিচে নাই, দুইয়ের উপর দাম হবে।
দুই ভেঙে বলতেছে, দুই নিচে হবে না।
গরু ভাই একের গরু ভাই, রোজা দিলে এইসব গরু বেচা চল্লিশ বেচা গাছ বাজানো এই গরু।
বেশ হাইট সম্পন্ন। ওই সময় পালার জন্য নিত নাকি?
এই
এখন তার সুযোগ নাই,
এখন তো মনে করেন রোজা নিলে তো এখন গরুর দাম হইল মানে সাড়ে চার লাখ, বিশ তিরিশ দিন এলেও সাড়ে চার লাখ হইল।
এখন আর সুযোগ নাই নাকি?
না না ভাই।
ভাই এই এই জোড়াটা কত চাইবেন সাদা?
আর এই কাঙ্কার, এই সাদা কাঙ্কার, হ্যাঁ এই কাঙ্কার কেউ যদি নেয় তাহলে দাম হইলো মনে করেন আপনার তিনশো পাঁচ পঞ্চাশ।
হুম জি তিনশো পাঁচ পঞ্চাশ চাওয়া দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটার দাম কয় ভাই?
বেচা বিক্রি কত?
এটা পাঁচ পঞ্চাশ টাকা, এটার দাম পাইছি না ভাই।
পাঁচ পঞ্চাশ বলতেছে, এখনো বলে নাই।
না না মিথ্যা গেলাম না।
আচ্ছা জোড়াটা কত হলে দিবেন?
জোড়া তিরিশ মিনিট হলে বিক্রি। এটা একটু সরস তো, এটা আমার সত্তর করে কিনে দিলে এই গরু, চৌষট্টি করে কিনে দিলে এই গরু, একটা রয়েছে এখন।
ত্রিশ। দর্শক ত্রিশ হলে বেচা বিক্রি, সত্তর একটা আছে না?
হম
দর্শক বেশ সুন্দর কিছু বলদ নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, বেচা বিক্রি চলতেছে।
ভাই গরু ডাইরেক্ট হয়েছে তো পেট টেট বললে আবার গরু বালা দিয়ে দেবো, সব গরু পেট খেললে এলে গরু দেয়া যায় না।
জি খালি না? আচ্ছা,
কারণ বড় বন্ধ তো একটা একটা করে কিনা লাগবে, তাই না? ভাঙা ভাঙা এই পাঁচ নম্বর, এই চার নম্বর, এই ভাঙা ভাঙা কিনা লাগবে ভাই।
ভাঙা ভাঙা গরু,
হ্যাঁ ভাই, ওই সবাই কিনতে আছে মনে করেন আপনার একটু তাজাটা, আমরা একটু ভাঙাটাই কিনি, চর্বি কম খাইবো, যে গরম পড়তে আছে এটা এটি চর্বি কম
চর্বি কম। দর্শক চর্বি কম।
না। আল্লাহ দিলে আছে কাস্টমার ভাই, একটা বেঁচে হয়েছে, একটা বেশি আল্লাহ দিলে ভাই।
আচ্ছা ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight five six five double two three eight two three eight two.
Zero one eight five double two three eight two. দর্শক আপনারা চাইলে ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। অনেকে বলেন যে ভাইদের নাম্বার দেই না, নাম্বার চ্যানেলে দেওয়া আছে, বা ভিডিওতে পাবেন আপনারা।
মানে হ্যাঁ তারা কইতাছে ছোট করে ইন্ডিয়া দিত মিলে দেন।
চাইলে যোগাযোগ করে ওনাদের সাথে কথাবার্তা বলে গরুগুলো নিতে পারেন বা হাটে আসে সংগ্রহ করতে পারেন। আমাদের মিরশান্নী হাটে আমরা এখন অবস্থান করতেছি। ঠিক আছে ইউসুফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।